ও মা, এখানে তো সন্ধ্যা মাসির নাম লেখা আছে। এই দেখো না, দেখো না, কে পাঠিয়েছে বলো তো?
আমার?
ও সন্ধ্যা মাসি, এগুলো কি কি গো? আরে বলো না এগুলো কি?
হ্যালো, কে বলছেন?
সন্ধ্যা আছে?
হ্যাঁ, সন্ধ্যামাসি। সন্ধ্যামাসি তোমার ফোন। সন্ধ্যামাসি তোমার ফোন। সন্ধ্যামাসি তোমার ফোন।
হ্যাঁ
ফোন।
হ্যালো, কে বলছেন?
চিনতে পারছেন? সেই বেনারসি, সেই আলতা সিঁদুর, সেই জোর।
কে বলছেন? কে কে বলছেন?
দত্তা, সোম দত্তা সিং।
এসব তুমি কোথা থেকে পেলে? কোথা থেকে পেলে এসব?
পাপ পাপ কখনো চাপা থাকে? মাটির তলায় পুঁতে রাখলেও সেখান থেকে খুঁড়ে বেরোবে, সেরকমই একটা পাপ।
ওটা পাপ নয়, ওটা পাপ নয়। ওটা পাপ কেন হবে? আমি জীবনে কোনোদিন পাপ করিনি, আমি জীবনে কোনোদিন কখনো পাপ করিনি।
তুমি নাও, তোমার ছেলে করেছে,
তুমি এগুলো কোথা থেকে পেলে?
ঠিক খুঁজে পেয়েছি। আর এগুলো যেন আপনার কাছেই রেখে দেবেন, না হলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো সবকিছু।
শোনো শোনো, এগুলো তুমি কোথা থেকে পেলে? আমাকে বলো, দোহাই তোমার, আমাকে বলো তুমি কে? কে তুমি বলো আমাকে।
আমি কে কোথা থেকে পেয়েছি সেই সব ইতিহাস জিজ্ঞেস করে কোনো লাভ নেই। শুধু মাথায় রাখুন, আর মাত্র কটা দিন, তারপর না থাকবে আপনার বেনারসি পরার স্বাদ, না থাকবে সিঁদুর পরার মতন সিঁথি, না থাকবে শাখা পলা পরার মতন হাত। সব জ্বলে পুড়ে খাক হয়ে যাবে।
সোমদত্তা, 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 তুমি আমার কথাটা শোনো।
Shut up! Don't call me Somdatta, don't call me. আর একটা কথা মাথায় রাখবেন, আমি সেই সমস্ত কিছু জানি যেটা যেটা আপনারা কেউ জানেন না।
হ্যাঁ, হ্যালো হ্যালো সোমদত্তা, হ্যাঁ।
শুধু মাথায় রাখুন, আর মাত্র কটা দিন, তারপর না থাকবে আপনার বেনারসি পরার স্বাদ, না থাকবে সিঁদুর পরার মতন সিঁথি, না থাকবে শাখা পলা পরার মতন হাত। আর একটা কথা মাথায় রাখবেন, আমি সেই সমস্ত কিছু জানি যেটা যেটা আপনারা কেউ জানেন না, যেটা আপনারা কেউ জানেন না, যেটা আপনারা কেউ জানেন না।
কি হয়েছে কি? সন্ধ্যা মাসি, সন্ধ্যা মাসি কি হয়েছে?
কিছু না, কিছু না।
এই বেনারসিটা কার? কার এই বেনারসিটা? সন্ধ্যা মাসি বলো।
কারণ না, এগুলো কারণ না, কারণ না, এগুলো কারণ না।
সন্ধ্যা মাসি চলে গেল।
এ আবার, এই দাঁড়া তো, আমিও আসছি। হ্যাঁ
কি হলো কিছুই তো বুঝতে পারলাম না। সন্ধ্যা মাসি,
আচ্ছা, আমার কথাটা কেউ শুনলই না। কি প্ল্যান দিয়েছিল? আহা, অল্প একটু সর্ষে বাটা আর কাইটা জিভে।
ও সন্ধ্যা মাসি, তুমি এরকম কাঁদতে কাঁদতে চলে এলে কেন? কি হয়েছে?
তোরা চলে যা এখান থেকে, দোয়াই তোদের, আমাকে একটু একা থাকতে দে, চলে যা।
সে তো যাবোই, কিন্তু কি হয়েছে সেটা তো বলবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা কি? এই শাড়িটা কার, কিসের গো? বলো না, বলো না, বলো না।
সন্ধ্যা মাসি বলো না কি হয়েছে, বলো। সন্ধ্যা
চলে যা বলছি এখান থেকে, চলে যা।
রুমকি, রোহিণী, তোমরা ঘরে যাও। আমি যদি ভুল না করে থাকি, এটা তোর বিয়ের বেনারসি শাড়ি। এটা পরে তুই বিয়ে করেছিলি, আর এই জোরটা হচ্ছে তোর।
থাক থাক বড় বাবা, আর বলবেন না বড় বাবা, আমি আর সহ্য করতে পারছি না বড় বাবা, সত্যি আমি আর পারছি না বড় বাবা। আমিও তো মানুষ, ঈশ্বর শুধু আমাকেই, শুধু আমাকেই কেন এত যন্ত্রণা দেন বড় বাবা, কেন? শুধু আমি কেন কষ্ট পাচ্ছি? আমি সত্যি আর পারছি না বড় বাবা, আর পারছি না।
আমি নিজে যে কেন বেঁচে আছি সেটাই তো বুঝতে পারছি না। কেন বেঁচে আছি বড় বাবা, কেন বেঁচে আছি বড় বাবা, কেন কেন সেটাই তো বুঝতে পারছি না বড় বাবা, কেন কেন?
এটা কে পাঠিয়েছে বল? বল কে পাঠিয়েছে? কি হলো বল?
সোমদত্তা
ওর ফোন নাম্বার আছে তোর কাছে?
আছে।
ওর ফোন নাম্বারটা আমায় ধরে দে।
কেন?
ধরে দে না নাম্বারটা।
Hey, dance with ভজগোবিন্দ.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।